টাটা করব। আজকে খুন্টুগুলিরা নেই বাড়িতে, ওরা কলকাতা গেছে, যার জন্য বাড়ি ফাঁকা। সৃজা বাবা অফিস চলে গেল। গুড মর্নিং বন্ধুরা, সকলকে জানাই শীতের সকালে অনেক অনেক শুভেচ্ছা। দেখো উঠে পড়েছি সকাল সকাল, আর চারধারে খালি কুয়াশা কুয়াশা। দিন দু তিনেক হলো কিন্তু সূর্যি মামার দেখা নেয়। ঠান্ডাও কিভাবে পড়েছে বুঝতেই পারছো, প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর আমি কিন্তু উঠে গেছি সকাল সকাল, মানে এখন 6টার আগেই উঠে গেছি, কারণ এখন প্রায় 6:30টার মতো বাজে। একটু পরিষ্কার হয়েছে কিন্তু কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। সকালে স্কুলে যাবে সৃজার বাবা, অফিসে যাবে, যার জন্য কিন্তু সকালে উঠে পড়েছি। আর এইদিকে দেখো ভাতও আমি কিন্তু বসিয়ে দিয়েছি। আর এখানে কড়াইয়ে আমি এখন ভাজবো পাবদা মাছ। কালকে রাতে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম মাছগুলো, মাছগুলো কিন্তু বরফ হয়েছিল, রাতেই আমি বেসিনের মধ্যে দিয়ে ঢেকে রেখেছিলাম। তো যাই হোক, সকালে কিন্তু মাছগুলো অনেকটা ফ্রি হয়ে গেল। আর দেখো এখানে বেসিনের মধ্যে আমি মাছ রেখে দিয়েছিলাম, এগুলো আমি ফ্রিজে রেখে দেবো। আর যে কটা নিয়েছি আমি সে কটায় কিন্তু এখন পাবদা মাছের ঝোল করব, গরম গরম ভাত দিয়ে খাবে, আর বেশি কিছু কিন্তু প্রয়োজনই নেই। তো চলো কড়াইতে আমি তেল দিয়ে দেই। একবারে একটু বেশি করে তেল দেবো, কারণ 6 পিসের মতো আমাকে কিন্তু মাছটা ভাজতে হবে। হাতে বেশি টাইম নেই যে অনেকটা টাইম ধরে ভাজবো দুবারে। আর এইদিকে দেখো আমি তো ছোট্ট হাঁড়িতে ভাত করি, তো ভাত বসাতে বসাতে কিন্তু হয়ে গেছে নতুন চাল। আর এই যে মাছ দেখতে পাচ্ছ, এখানে মাছগুলো আমি কিন্তু এখন হলুদ লবণ মাখিয়ে নেব। আর মাছ দিয়ে পাবদা মাছের একটা পাতলা ঝোল করে দেব। সৃজার বাবা আজকে টিফিন নিয়ে যাবে না, কারণ অফিসে খাবে আজকে, ওখানেই শুধু বাড়ি থেকে ভাত খেয়ে যাবে। সৃজার জন্য করবো, আর একেবারে মানে দুপুরেরটাও হয়ে যাবে। রান্নাটা হওয়া থাকলে কিন্তু অন্যান্য কাজ করা যায়, শুধু গরম গরম ভাত করে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে খাওয়া যায় না। সৃজাও স্কুল থেকে আসে অনেকটা দেরিতে, যার জন্য কিন্তু দুপুরের ভাতটা আমি একটু দেরিতেই বসাই। তো দেখো এখানে পাবদা মাছগুলোকে আমি হলুদ লবণ ভালো করে মাখিয়ে নেব। তো হলুদ কিন্তু আমার একটু বেশিই পড়ে গেছে, এদিকে ভিডিও করার তালে হলুদটা বেশি পড়ে গেছে। হলুদটা বেশি পড়লে মাছটা কিন্তু একদম কড়া কড়া হয়ে যায়, অল্প ভাজলেও লাল লাল হয়ে যায়। আর হলুদ কম দিলে বেশ একটা সাদা সাদা ভাব থাকে, ভালো লাগে। তো পাবদা মাছগুলোর সাইজ কিন্তু অনেকটাই বড়। তো চলো মাছগুলো আমি এখন তেলটা গরম হয়েছে কিনা দেখি, তারপরে কিন্তু মাছগুলো আমি তেলে ছেড়ে দেবো।
তো তেল কিন্তু গরম হয়ে আসছে, এবার আমি মাছগুলো ছেড়ে দেব। প্রথমে অল্প দিয়ে দেখলাম, ফ্রিজে মাছ থাকলে কিন্তু বরফ মানে হয়ে থাকলে সে মাছ অনেক সময় লেগে যায়। যাই হোক, তো লাগছে না, আস্তে আস্তে কিন্তু একটা একটা করে আমি সব মাছগুলোই ছেড়ে দেবো। আর এইদিকে দেখো মাছগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে, বেশি ভাজা হয়নি, হলুদটা একটু বেশি পড়ায় কিন্তু মাছগুলো প্রায় লাল লাল হয়ে গেছে। তো এবারে মাছগুলো উঠিয়ে নেব। আর এগুলো কিন্তু পাতলা একটু আলু আর ফুলকপি দিয়ে ঝোল করব। যদি আমরা পাবদা মাছটা বেগুন দিয়ে খাই, কিন্তু আজকে বেগুন নেই, যার জন্য একটু আলু আর ফুলকপি দিয়েই মাছটা রান্না করব। তো চলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো উঠিয়ে নেই। দেখো আলুগুলো আমি ভাজতে বসিয়ে দিয়েছি, নতুন আলু একটু লাল করে ভেজেই ফুলকপিটা ছেড়ে দিলাম এর মধ্যেই।
নিয়ে আয়, জল গরমের ক্যানটা।
সকালবেলাটা খুব তাড়াহুড়া রান্না থাকে, খুব একটা কিন্তু সুস্বাদু করে রান্নাও করতে পারি না। তো চলো রান্নাটা করে নেই। কালো জিরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর একটু পোস্ত আদা বাটা দিয়ে কিন্তু মাছটা আমি রান্না করে ফেললাম। কুয়াশা। আর এই যে সৃজা এখন স্কুলে যাচ্ছে। কিরে ঠান্ডা লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তাকা এদিকে, প্রচুর ঠান্ডা বল।
হুম। কি বলবো? Good morning.
কোথায় যাচ্ছিস স্কুলে?
হ্যাঁ,
প্রচুর ঠান্ডা, টুপি পরিসনি কেন?
পড়িনি, আমার ইচ্ছা।
তোর গাড়ি কখন আসবে?
কালকে পড়বো সত্যি।
টাটা। দাঁড়ায় আছি। এই তোর ওয়াটার বোতল।
কি এক সবজি কষে ও কি গরম, কি দেখি দেখি,
দাঁড়া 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 দাঁড়া, পরে উঠে যাবে। গরম আছে কতক্ষণ থেকে দেখছিস?
কি গরম।
দাঁড়া দাঁড়া, বোতলটা ভালো লাগছে না?
হ্যাঁ,
বোতলটায় গরম জল আছে তো, তার জন্য একেবারে নিয়ে বসে আছিস। ভালো গরম আছে, অনেকক্ষণ আগে ভরছি বোতলটা। তোর গাড়ি চলে আসছে, ওই যে গাড়ি চলে আসছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই পরে ভরা, এখন ভরলে পড়ে যাবে। দাঁড়া, ওয়েট কর ওয়েট কর, গাড়িতে উঠে দিব।
ও হ্যাঁ, না ওটা
দুদিন স্কুলে যাসনি, দুদিন পর আজকে স্কুলে যাচ্ছিস, তা ওয়েদার এই কি রকম ওয়েদার। চল চল চল, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। তো দিদিরা দেখলে ঠান্ডা আছে রে বাবা, ধর তো দেখ সিজার ওয়াটার এখনো গরম, দেখছিস?
ঠান্ডা করছে।
নে টাটা। তো চলো সিজাকে উঠাই দিয়ে আমি বাড়ি যাচ্ছি। ফাইনালি প্রচণ্ড কুয়াশা আর প্রচণ্ড ঠান্ডা, মানে ঠান্ডা এত লাগছে কানগুলো চুলকাচ্ছে, এত ঠান্ডা লাগছে। তো চলো বাড়ির ভেতরে গিয়ে কথা বলছি। তো সকালবেলা থেকে এক ঝুঁকি গেল, রান্না বাড়া করলাম। সকালবেলা দেখলেই তোমাদের সাথে রান্না শেয়ার করলাম। আর সিজাও স্কুলে গেল। আর দুপুরে কিন্তু শুধু ভাত করব। আজকে ঘুন্টুগুলিরা নেই বাড়িতে, ওরা কলকাতা গেছে, যার জন্য বাড়ি ফাঁকা। সিজা বাবা অফিস চলে গেল, সিজাও স্কুলে চলে গেল। এখন বাড়িতে একাই আছি। তো দুপুরে গরম গরম ভাত করবো আর খাওয়া হবে। আবার রাতে কি খাওয়া হচ্ছে অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। কি প্রচণ্ড রকম ঠান্ডা দেখো, ওই দেখো তারটা কাঁপছে। আরে এতটাই ঠান্ডা, মানে কি বলবো। এখন বাজে বেলা 1:30 থেকে 1:45, ঠান্ডা কিন্তু কাঁপিয়ে পড়েছে জাস্ট। মানে দেখো এত ঠান্ডা সহ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা চলো দেখা হচ্ছে বিকেলবেলা। তো বিকেলে বিকেলে বেরিয়ে গেছিলাম একটু ঘুরতে, আর দেখো কীরকম ঠান্ডার মধ্যে পাখিরা কত কষ্ট পাচ্ছে। তারা কিন্তু এক বাসস্থান থেকে আরেক বাসস্থানে যাচ্ছে। তোমাদের শোনাবো পাখির আওয়াজ।
সামনে অনেক
দূর থেকে গিয়ে ভালো ওঠে। হুশ করো একটা, হুশ করো,
ঢিল মারতে হবে।
পড়ে যাবো। হ্যাঁ তোমার ক্যামেরাটা ভালো দিচ্ছে না।
দিব দিব দিব।
দাঁড়া, হ্যাঁ দাও।
অপূর্ব অপূর্ব। আবার দেবো।
ওই জায়গাটা তো খুব সুন্দর গো। হ্যাঁ, খালি শিহল আর শিহল, শিহল ছাড়া জায়গা নাই সুন্দর।
এখানে গাড়িটা ঘুরাও না, এই গাড়িটা ঘুরাও না।
সামনেটা দেখো না, অসমান তো। দোকান কি বন্ধ করে দিছে
এ নিভার বাড়ি কোনটা? নিভা নয়া বাজার বিয়ে।
এটা নাকি?
বাবালে বেটা
জানি না না,
ও মেয়ে হয়েছে আবার।
মেরে।
তাহলে ঠিকই আছে, ঠিক জায়গাতে আছে। মুই নাম জানি না এমনি
আরে আমরা তো এইদিকেই থাকি, মেয়েকে পড়াতে দি।
ওরা খাবার পায় না, বন জঙ্গল নাই,
না না ঠিকই আছে, পশু পাখিও তো খেতে হবে।
ভাল লাগিছে।